শাপলা চত্বর আর শাহবাগের দ্বন্দ্বটার মধ্যে একটা পলিটিক্যাল ন্যারেটিভ আছে, কোনো সন্দেহ নাই। But at the same time এটার কিন্তু একটা সোশ্যাল অ্যাসপেক্ট আছে, একটা রিলিজিয়াস নন রিলিজিয়াস একটা লেন্স আছে এখানে। তো এবং এটা বাংলাদেশকে হার্ট করে। আপনি যখন বাংলাদেশকে ইউনাইটেড করতে যান, এটা হার্ট করে। যে যে কোনো প্রশ্নে আমরা দেখি যে কালচারাল সংস্কৃতিপ্রেমী মানুষ এবং ধর্মপ্রাণ মানুষ কোনো একটা জায়গায় নিজেদেরকে খুব আলাদা রাখতে চায় এবং মানে বিপরীত মুখে বয়ান দিতে চায়, এবং এদের সবার সাথে কিন্তু আসলে ঠিক আওয়ামী লীগ, জামাত ইসলাম, বিএনপি সবসময় সরাসরি কানেক্টেড না। অনেক ক্ষেত্রে বরং ওই পলিটিক্যাল গ্রুপগুলো তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য এদেরকে ব্যবহার করছে। দুইটাই মানে দুই দিক থেকে কথা বলা যায়। তো সেই জায়গাটা থেকে আমরা এত বিভক্ত হয়ে গেলাম কেন? আমাদের দেশে তো হিস্টোরিক্যালি মানে আমি যদি একটা শুধু এক্সাম্পল দেওয়ার জন্য গজলের কথা বলি, এই জন্য আমি বলছি, কারণ গজলে একই সাথে একটা ধর্মীয় অ্যাসপেক্ট ছিল, একটা কালচারাল অ্যাসপেক্ট ছিল। সামহাও আমরা তো সেগুলোর থেকে হারাই গেছি, অনেক বেশি দূরে চলে গেছি। অ্যান্ড ডেফিনেটলি এখানে কিছু কিছু কি বলবো মানে রিলিজিয়াস এন্ড থেকে কিছু কিছু বক্তব্য খুব স্ট্রিক্ট, কালচারাল এন্ড থেকে কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে তারা রবীন্দ্রনাথকে যেভাবে ওন করতে চায়, কাজী নজরুল ইসলামকে সেভাবে ওন করতে চায় না। আবার এটাও কিন্তু সত্যি যে আমাদের ধর্মপ্রাণ মুসলমানদের একটা বড় অংশ কাজী নজরুল ইসলামকে ওন করতে চায় না, না ও তো গান, উনি তো গান লেখছে, গান গাইতো ইত্যাদি। এই জায়গাটায় আপনি কিভাবে দেখেন, মিল হবে কবে? বা সবকিছু মিল হওয়ার দরকার নেই, বাট অ্যাটলিস্ট একটা রেসপেক্টফুল জায়গায় কিভাবে কোথায় আসতে পারে?
এটার জন্য আসলে কলোনিয়াল হিস্ট্রিটা আমাদের ভালোভাবে স্টাডি করাটা জরুরি। যেটা মানে আমাদের এডুকেশন সিস্টেমটা এমন একটা অবস্থা, মানে it's nowhere আর কি। সে আমার জাতিসত্তার ইতিহাস শেখায় না, আমাকে গর্বিত করবার মতো কোনো ইতিহাস আমাদের লেখাপড়াতে আমরা কখনো পড়ি নাই। আমাদের ঐতিহাসিক অবদান আপনি চিন্তা করে দেখেন যে এমন একটা সময় ছিল, আমাদের দাদাদের আমলেই দেখেছি, সৌদি আরব থেকে, মধ্যপ্রাচ্য থেকে ভিক্ষা করতে বাংলাদেশে আসতো। এত ধনী অঞ্চল ছিল, কিভাবে আসতো? হজের মৌসুমে যে আমাদের এখান থেকে শত শত হাজার হাজার মানুষরা যাইতেন, তাদের কাছ থেকে তারা লোকাল লোকরা তাদের ঠিকানা লিখে রাখতো বাংলার, এবং তারা তখন ওই প্ল্যান করে করে আপনার এই মৌসুম, বিভিন্ন মৌসুমে এখানে ভিক্ষা করতে আসতো, সাহায্য চাইতে আসতো। এই টাকা পয়সা নিয়ে তারা ওখানে থাকতো। কিভাবে চেঞ্জ হয়ে গেছে দেখেন, আমাদের লোকরা ভিক্ষা করতে যায় না, কাজ করতে যাচ্ছে। বাট এই যে rotation of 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 wealth যেটা ঘটে গেছে, এবং এই যে আমাদের এডুকেশন সিস্টেমে যে আমাদের ব্রিটিশ কলোনিয়াল হিস্ট্রি, আমাদের জমিনদারি সিস্টেম, এই জিনিসগুলো কিভাবে নষ্ট হয়ে গেছে দেখেন। এই জমিনদারি সিস্টেম এবং হচ্ছে কলোনাইজেশন, এই দুইটা পার্ট আমাদের সবচেয়ে গুরুত্বের সাথে বোঝা দরকার এই শাপলা শাহবাগের যে ক্রাইসিস, এই সংকটটাকে ঐতিহাসিকভাবে বোঝার জন্য আর কি। ব্রিটিশরা কাদের কাছ থেকে ক্ষমতা নিয়েছে? মুসলমানদের কাছ থেকে ক্ষমতা নিয়েছে। ক্ষমতার ডাইকোটমিটা দেখেন। তাহলে ব্রিটিশরা ক্ষমতা নিল মোগলদের কাছ থেকে, অথবা যদি আমি বাংলার সুলতান বলি, সিরাজউদ্দৌলার নবাব পরিবারের কাছ থেকে ক্ষমতাটা নিয়েছে। কাদের সাহায্যে নিয়েছে? মোটা দাগে হচ্ছে এখানকার বাংলার যারা ব্রাহ্মণ হিন্দু ছিল, মার্সেনারি ব্যবসায়ী ছিল, এই মানে অংশের কাছ থেকে ক্ষম মানে মানে তাদের সাহায্য দিয়ে নিয়েছে। এর মধ্যে দু চারটা মুসলিম ক্যারেক্টারও ছিল, কারণ নবাবের কাছ থেকে ক্ষমতাটা নিয়ে যদি একজন হিন্দুকে দায়িত্বটা দেয়া হয়, একজন ওই যে কলকাতার বড় ব্রাহ্মণ মার্সেনারিকে দেয়া হয়, তাহলে এইটা সাধারণ মানুষ মেনে নেবে না। তখন কি করে তারা মীরজাফরের মতো একটা ক্যারেক্টার হায়ার করেছে, মীরজাফর আলী খান প্রধান সেনাপতি, ঘসেটি বেগম খালা। এই ক্যারেক্টারগুলোর পাশাপাশি যেটা হয়েছে, সবচেয়ে বড় যে গুরুত্বপূর্ণ ক্যারেক্টার, সেই ক্যারেক্টারগুলো ছিল কিন্তু আপার ক্লাস হিন্দু, এবং এটার সাথে কিন্তু সাধারণ হিন্দুদের কোনো মানে ইয়ে নাই, কোনো সম্পর্ক নাই। এটা হচ্ছে ক্ষমতার এলিট জায়গা। অধিকাংশ হিন্দু অধিকাংশ মুসলমানের মতোই সাদামাঠা গরিব মানুষ, তারা মজলুম বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দী। তো সেই জায়গাতে আপনি দেখেন টোটাল চক্রান্তকারীদের নাম যদি দেখেন, জগৎ শেঠ, উমিচাঁদ, রায়দুর্লভ, তারপরে ঘসেটি বেগম, মীরজাফর, কৃষ্ণপদ রায় চৌধুরী, এই যে পুরো ব্লক, কারা কার কাছ থেকে ক্ষমতা নিয়ে কাকে বঞ্চিত করছে সেইটার বোঝার মধ্য দিয়ে হচ্ছে ক্ষমতার ডাইনামিক্সটা আছে। এবং এই ডাইনামিক্স সতেরো সাতান্ন সালে প্রমাণিত হওয়ার পরে যেটা হয়েছে, সতেরোশো তিরানব্বই সালে যেটা হলো, জমিনদারি ব্যবস্থাপনা শুরু হইল। অতএব জমিনদারিটা কাদেরকে দিল? এই যে তালুক ধরে ধরে বিভিন্ন জনকে ইজারা দিয়ে দেওয়া, এটা আগে তো নিয়ম ছিল যিনি জমি চাষ করেন তিনি জমির মালিক। হিস্টোরিক্যালি কিন্তু জমির কোনো মালিকানা ছিল না। এক একজন মানুষ এক এক জায়গাতে গেছে, মাইগ্রেট করছে, বন জঙ্গল সাফ করছে, সাফ করে সে চাষবাস করছে, অথবা একটা ব্যারেন ল্যান্ড কেউ চাষ করে না, সে ওখানে চাষবাস করে সে ওখানে ছিল। এইটা হলো একটা হিস্টোরিক্যাল পরিক্রমা আর কি। তো মালিকানা ট্যাক্সেশনের প্রশ্ন আসলো কেন? আসতে হচ্ছে যে ব্রিটিশরা তার শাসনকে সুসংহত করবার জন্য আপনার এই ডিভিশনটা সে তৈরি করেছে যে তার একটা প্যাট্রন ক্লাস দরকার, তার চাকর বাকর। এবং তিরানব্বই সালে সতেরোশো তিরানব্বইতে যখন জমিদারি সিস্টেমটা দিল ভাগ করে, অধিকাংশ দিয়েছে হিন্দুদেরকে, মুসলমানদেরকে খুব সামান্য একটা দুইটা দিয়েছে। অলমোস্ট সব জমিদারি ছিল বাংলাতে হিন্দুদেরকে দেয়া। এবং এই সম্পত্তির সাথে কিন্তু কালচার ডেভেলপ করে। তাহলে আমা আমরা বাংলার মুসলমানরা, বাংলার নিম্নবর্ণের হিন্দুরা টু টিয়ার কলোনাইজেশনের মধ্যে ছিলাম। প্রথমে উপরে হচ্ছে ব্রিটিশ কলোনিয়ালিস্ট, হোয়াইট ইউরোপিয়ান, এবং চিন্তায় দেখেন আমরা কিন্তু এখনও ইউরোপ দ্বারা আচ্ছাদিত। কোথায় ঘুরতে যাবেন আপনি এখনও বাংলাদেশের ছেলেমেয়েদেরকে, মানে উচ্চ মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েদেরকে জিজ্ঞেস করবেন, তারা কোনোদিন লন্ডনে না গিয়েও লন্ডনের থেমস নদী যত টাকা জানে, তারা বুড়িগঙ্গাকে এতটুকু চেনে না। কিন্তু বয়স কিন্তু সমান, ঢাকার বয়স লন্ডনের বয়স শহর হিসাবে একই বয়সের। আপনি লন্ডনের এই এই ব্রিজ, ওই ব্রিজ, মিলেনিয়াম ডোম সব তার মুখস্থ, সে ওখানে গেছে সেখানে গেছে। কিন্তু আপনি তাকে বলেন যে তুমি কি কুষ্টিয়াতে গেছো, তুমি কি আমাদের লালনের আখড়াটা দেখে আসছো, তুমি এখানে লালমনিরহাটে আমাদের এই আল্লাহ রসুলের সময়কার পুরাতন আমলের একটা মসজিদ পাওয়া গেছে, ওইখানে গেছো, দেখে আসছো এটা?
এটা দেখবেন সে আবার জানিয়ে না, হা হয়ে তাকায় থাকবে। তাহলে এই যে ব্রিটিশ কলোনাইজেশন ফার্স্ট ইয়ারে, এইটা কি করেছে? আমাকে আচ্ছাদিত করে ফেলেছে চিন্তায়। আমার যে চিন্তার ফ্রেম ছিল উর্দু, ফার্সি, মুসলিম লিটারেচার, আমার যে হিস্টোরিক্যাল লেখাপড়া জ্ঞান, এই টোটাল জ্ঞানের ফ্রেম ব্রিটিশরা মুছে দিয়েছে। দ্বিতীয় পর্যায়ে এসছে হচ্ছে জমিনদারি সিস্টেম, যেটা মোটা দাগে হচ্ছে উচ্চবর্ণের হিন্দু জমিনদারদের মাধ্যমে এসছে। তারা কি করেছে? তাদের লোকাল যে হিন্দুয়ানি যে কালচার আছে সেইটা শত শত বছর ধরে এখানে ইম্পোজ করে দিয়েছে। তাহলে অর্থ এবং ক্ষমতার উপরে ডিপেন্ড করে যে আপনি কি ধরনের কালচারের ভিতরে বাস করবেন, আপনি কি ধরনের গান শুনবেন, কি ধরনের মজলিস বসবে, কি ধরনের জলসা হবে, কি ধরনের জলসায় কারা এসে নাচবে, কারা এসে গাইবে।
কালচারাল ন্যারেটিভ,
এটা ডিপেন্ড করছে সমাজের ক্ষমতাসীনরা, ক্ষমতার মানে সমাজের অর্থবান মানুষরা কি সিদ্ধান্ত নেয়। এই পাওয়ার পলিটিক্সের এই জায়গা থেকে হচ্ছে আপনাকে দেখতে হবে হিস্টোরিক্যালি এটা কিভাবে গ্র্যাজুয়ালি শিফট করেছে এবং শিফট করে এটা কাদের কাছে গেছে দিন শেষে। এবং এইটার সাথে আপনার যেটা যোগ হয়েছে সেটা হচ্ছে কমিউনিস্ট আন্দোলন, বামপন্থী যে রাজনীতি। এই রাজনীতির একটা বড় সংকট হচ্ছে, আমি নিজে বাম রাজনীতি করেছি এক সময়, পরিবার সহ সবাই বাম রাজনীতি করেছেন। বাংলাদেশে বাম রাজনীতি নাই। বাংলাদেশের অধিকাংশ বামপন্থীরা বাম রাজনীতি বোঝেন না, কারণ তারা মার্কস পড়েন নাই। মার্কসের যে অরিজিনাল লিটারেচার, যেটা সে ডাচ ক্যাপিটাল, যেটা সে তার ভাষায় লিখেছে, সেটা তো বাংলাদেশের বামপন্থীরা পড়েন নাই। তারা কি পড়েছেন? এইটা ইংলিশে দিল্লিতে ট্রান্সলেটেড হয়েছে, দিল্লি থেকে এটা কলকাতায় এসে বাংলা আসছে। অতএব টোটাল প্রসেসটা দেখেন, আপনার দিল্লি হয়ে কলকাতা হয়ে একদম কলকাতার তাফসির।
ভারতের তাফসির, মানে মার্কসিজমের ভারতের তাফসির পড়ছে
এক্স্যাক্টলি। তাহলে বাংলাদেশে যেটা হয়েছে, ওই যে ব্রিটিশ কলোনাইজেশন, ওই যে হিন্দু ব্রাহ্মণ জমিনদারি সিস্টেম, এরপরে যোগ হয়েছে বাম যে রাজনীতির তকমা, এর প্রত্যেক জায়গায় শত্রু আকারে কাকে দেখা হয়েছে, অপর কে ছিল, ব্রিটিশ কার কাছ থেকে ক্ষমতাটা নিয়েছে, নবাব পরিবারের কাছ থেকে, মুসলিম পরিবারের কাছ থেকে। তাহলে ব্রিটিশের কাছে অপর কারা ছিল? মুসলমানরা অপর ছিল। হিন্দু জমিনদারের প্রজা কারা ছিল?
মুসলমানরা ছিল।
মুসলমানরা ছিল এবং নিম্নবর্ণের নমশূদ্র হিন্দুরা ছিল। তাহলে তার অপরকে, এবং থার্ড অপর হচ্ছে কমিউনিস্ট আন্দোলন। সে কাকে এখানে ক্ষমতার শত্রু আকারে দেখেছে? যেহেতু পাকিস্তান আন্দোলনের মধ্য দিয়ে আপনার জমিনদারি পদ্ধতিকে বাতিল করা হয়েছে, পাকিস্তান রাষ্ট্র এবং জমিনদারি প্রথা বাতিলটাকে এই হিন্দু জমিদাররা কিন্তু অপর আকারে দেখেছে, এবং তারাই কিন্তু দলে দলে এই জমিনদারি পরিবার, যাদের যারা জমিনদারি হারিয়েছে, দেড়শো বছরের সম্পত্তি ক্ষমতা, তারা কিন্তু বাম রাজনীতিতে জড়ো হয়েছে। তারা কি করেছে, এই বাম রাজনীতির ট্যাগের মধ্য দিয়ে তারা মুসলিম সত্তাকে, মুসলিম আইডেন্টিটিগুলোকে, মুসলিম এই যে কালচারাল যে এলিমেন্টসগুলো ছিল, এগুলোকে তারা প্রোলেতারিয়েতের মুক্তির লড়াইতে শত্রু আকারে দেখিয়েছে, এগুলো বুর্জোয়া আকারে দেখিয়েছে। এবং বাংলাদেশের এবং বাংলার বাম আন্দোলনের মানে প্রবলেমগুলো, ডাইকোটমিটা দেখেন, এরা দেখবেন এরা সবাই কিন্তু রবীন্দ্র পূজারী, রাজনীতি করছে গরিবের, শ্রমিকের, মজুরের, প্রোলেতারিয়েতের।
কিন্তু তার আইডল হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর হলো জমিনদার, রবীন্দ্রনাথ ঠাকুর হলো বুর্জুয়া, রবীন্দ্রনাথ ঠাকুর হলো ধনিক শ্রেণীর লোক। রবীন্দ্রনাথের পুরো পরিবার হইল, রবীন্দ্রনাথের দাদা বাবা এরা কলকাতার সবচেয়ে বড় বড় বেশ্যাখানার মালিক ছিল, ব্যাংকের মালিক ছিল।
হিন্দু জমিদার,
তো এইরকম একটা মানুষ প্রলেতারিয়েতের আন্দোলনের আইডল কিভাবে হয়? তাহলে এই যে টোটাল বাম রাজনীতিকে বাম রাজনীতির জায়গা থেকে অপরায়ণ করা, যে রবীন্দ্রনাথের চোখ দেখে আব্দুল মাঝিকে দেখা যে সে মাঝি হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়েও কেন পড়বে ওরা? এই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা কারা করেছে? এই কলকাতা কেন্দ্রিক হিন্দু জমিনদার প্রমিনেন্ট লোকরা করেছে। কারণ ওরা বলে যে ওরা তো কৃষক, ওরা তো জবন, ওদের তো মানে কৃষি, ওদের কৃষি কলেজ দরকার, ওরা বিশ্ববিদ্যালয় কেন পড়বে? তো কৃষি বাংলাদেশে একটা বিশ্ববিদ্যালয় হবে, এইটার কুশপুত্তলিকা দাহ করা, এটাকে ওরা ট্যাগ করে মক্কা বিশ্ববিদ্যালয় বলতো যে এইখানে এটা একটা মক্কা বিশ্ববিদ্যালয় হচ্ছে। তাহলে এই ফ্রেমে দেখতে হবে যে ক্ষমতা এবং অর্থ কাঠামো কিভাবে সংস্কৃতির বিনির্মাণ করেছে, এবং এই তিন টায়ারের রেজাল্টের কালেকটিভ সম্মিলিত জায়গায় হচ্ছে বাংলাদেশে দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ দেখলেই একটু কেমন কেমন লাগে, হুজুর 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 লাগে, একটু মৌলবাদী মৌলবাদী লাগে, একটু কোরআনের আয়াত শুনলে, একটু উর্দু ফার্সি শুনলে, একটু এইসব শব্দ গজল টজল শুনলেই কেমন একটু পিছনে পড়া, ব্যাকডেটেড, প্রতিক্রিয়াশীল লাগে, সে প্রগতিশীল না।
অশিক্ষিত মনে হয়।
তাহলে ফ্রেমটা দেখেন, এটা একটা কলোনিয়াল ফ্রেম। এই কলোনিয়াল ফ্রেমের এক্সটেনশন হচ্ছে হিন্দুত্ববাদিতা, হিন্দুত্ববাদা। তো আমার এই ফ্রেমের আলোচনা মানে কিন্তু সাধারণ হিন্দুদের বিপক্ষের আলোচনা না, এটা একটা ডক্টরিনাল প্রবলেম, জমিনদারি, উচ্চবিত্ত, ব্রাহ্মণিজমের প্রবলেম, এবং ভারতের অধিকাংশ হিন্দুরাই এই প্রবলেম দ্বারা আক্রান্ত। অধিকাংশ হিন্দুরাই কিন্তু আপনার এই ব্রাহ্মণ এলিট শ্রেণী দ্বারা আক্রান্ত। এইটা সমস্যা বাংলাদেশে এখনো রয়ে গেছে। তাই শাপলাকে যখন আপনি দেখছেন, শাপলা হচ্ছে আমার হাজার বছরের, আমার শত শত বছরের লড়াইতে যারা নেতৃত্ব দিয়েছেন, এই মাটির আদি শিক্ষা ব্যবস্থা কোনটা? স্কুল, কলেজ? অবশ্যই না, মাদ্রাসা। আমার এই মাটির শত শত বছরের আদিমতম লেখাপড়া হচ্ছে মাদ্রাসা এডুকেশন। এই এই দেশের এখন পর্যন্ত সবচেয়ে বেশি গরিব, দুঃখী, এতিম, প্রান্তিক জনগোষ্ঠীকে কারা শেখায়? কারা ওদেরকে শিক্ষিত করে? কারা ওদেরকে দুই বেলা পেটে পুরে খাওয়ায়? এই রাষ্ট্র না তো। এই দেশের সুশীলরা খাওয়ায়? এদেশের সুশীলরা দান সদকা করে, প্রতিষ্ঠান বানায়, এতিমখানা বানায়? বানায় না। অতএব এই যে হিস্টোরিক্যাল জমিনের লড়াই, এই লড়াইতে শাহবাগ হচ্ছে আরোপিত। এই শাহবাগ হচ্ছে আপনার হিন্দু ব্রাহ্মণ জমিনদারি যে কালচারাল লড়াই এবং এর সাথে বামপন্থীদের যে এক্সটেনশনটা হয়েছে তার রিফ্লেকশন হচ্ছে শাহবাগ। এটা একটা আরোপিত জায়গা, এটা কোনোদিনই সফল হওয়ার কথা ছিল না। এটা তখনই আমরা বলেছি দুই হাজার এগারোতে, বারোতে, তেরোতে যে এটা মুখ থুবড়ে পড়ে যাবে, কারণ এটা মাটির লড়াই না, কৃত্রিমভাবে আরোপিত কোনো লড়াই লড়াই আকারে সফল হতে পারবে না। সেটা গণ অভ্যুত্থান প্রমাণ করে দিয়েছে।
এই ভিডিও ক্লিপসগুলো যদি আপনি মিস করতে না চান, পার্সপেক্টিভ ক্লিপসে সাবস্ক্রাইব করুন।